করিমগঞ্জে জেলা জুলুসে মহম্মদিয়া কমিটির উদ্যোগে বিশাল শোভাযাত্রার আয়োজন। বিশ্বনবীর জন্মদিনে জুলুসের শোভাযাত্রায় নিষিদ্ধ করা হলো মিউজিকযুক্ত ইসলামিক সঙ্গীত। বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলমানদের সঙ্গে সঙ্গতি রেখে সীমান্ত জেলা করিমগঞ্জেও জোর কদমে চলছে জুলুস উদযাপনের প্রস্তুতি। এতে করিমগঞ্জে নিষিদ্ধ করা হয়েছে মিউজিকযুক্ত ইসলামিক সঙ্গীত। এ নিয়ে বৃহস্পতিবার রাতে করিমগঞ্জ শহরের সেটেলমেন্ট স্থিত সৈয়দ মাফিদুল হোসেনের বাসভবনে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের সংবাদ মেলে আয়োজকরা জানান, বিশ্ব মানবতার মুক্তির দূত, পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ শান্তির বাহক পয়গম্বর হজরত মোহাম্মদ সাহেবের জন্মদিবসের উপলক্ষে আগামী 16ই সেপ্টেম্বর রোজ সোমবার জুলুসের শোভাযাত্রা বের করা হবে। এদিন সকাল 8টায় করিমগঞ্জের মাইজডিহি বড় মসজিদ প্রাঙ্গণ থেকে এই শান্তি মিছিল করিমগঞ্জ শহরের প্রধান প্রধান সড়ক অতিক্রম করে কানাইশাইল হারুন রশিদ ক্যাটেল মার্কেট গিয়ে সমাপ্ত হবে বলে জানান আয়োজকরা।
আমি করিমগঞ্জ জেলা জুলুস মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেসিডেন্ট হিসেবে, আপনারা সবাই অবগত আছেন, আগামী 16 সেপ্টেম্বর বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। সেই উপলক্ষে প্রতি বছরের ন্যায় বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে এই শান্তির মিছিল হয় সেটেলমেন্ট থেকে হারুন রশিদ মার্কেট কমপ্লেক্স পর্যন্ত। আমি আমার জেলাবাসীকে আমন্ত্রণ জানাইতেছি ইহার মধ্যে এসে শরিক হওয়ার জন্য। বিশেষ করে আমার টাউনের আমার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইয়েরা আছেন, সবাইকে আমি আমন্ত্রণ জানাইতেছি। আমরা ভারতবাসী ঐক্য চাই, আমরা অনৈক্য চাই না। এই দিন আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে অমানসিক অত্যাচার হয়েছে বা হচ্ছে এবং মাজার ভাঙ্গা হচ্ছে কিছু দুষ্কৃতিকারীরা, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে আমরা ভারতবাসীর সঙ্গে করিমগঞ্জ জেলা বাংলাদেশি এইসব ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাবো। এবং আজেরও সাংবাদিক সম্মেলনের মধ্যে আমি এই বাংলাদেশের এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ধিক্কার জানাইতেছি। আমাদের এই প্রোগ্রামের মধ্যে ডিজে এবং মাইক, গান বাজনা এইগুলা নিষেধ থাকবে। আপনারা শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা বজায় রেখে, যেহেতু শান্তির মিছিল, সুন্দর করে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই প্রোগ্রামে এসে শরিক হবেন আগামী 16ই সেপ্টেম্বর।